তো আমাদের এই গ্রামটার পরিবেশ সকালের দিকে, সকালবেলায় আসলে অনেক সুন্দর লাগছে। এই যে এইখানে দুইটা খেজুর গাছ আছে, এই খেজুর গাছ দুইটার যে একটি মনোরম দৃশ্য সেটিও অনেক সুন্দর। তারপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তিনটা চারটা পাঁচটা তাল গাছ আছে। এই তাল গাছগুলো অনেক সুন্দর লাগে এখানে। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন যে এদিকে সবুজ ধান ক্ষেত। এই ধানগুলো আসলে পড়ে গেছে মাটির সাথে, কারণ হচ্ছে এই ধানগুলোর মানে একটু বেশি ভারী হয়ে গেছিলো। তারপর বৃষ্টি, হালকা বাতাস এগুলো সহ্য না করতে পেরে এগুলো আসলে মাটির সাথে পড়ে গেছে। অনেক ধান আছে যেগুলো এখনো দাঁড়িয়ে আছে, যেগুলো অনেক শক্তিশালী গাছ হয় সেগুলো এখনো পড়েনি, কিন্তু এই ধানগুলো পড়ে গেছে। আর এই যে আমাদের রাস্তা, তাল গাছ, তারপরে এই সাইডেও তাল গাছ, ওই যে সামনে এখানে আছে খেজুর গাছ। এই খেজুর গাছ দুইটি আমরা রসের জন্য প্রস্তুত করব ভেবেছিলাম, কিন্তু এই বৃষ্টির কারণে করা হচ্ছে না। তো দেখা যাক, আমরা চেষ্টায় আছি এই খেজুর গাছ দুইটিও রসের জন্য প্রস্তুত করার জন্য। এই যে এই সাইডেও ধানের মাঠ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ধানের মাঠগুলো আসলে অনেক সুন্দর পরিবেশ এখন। এই সাইড দিয়ে আমরা আমাদের গ্রামের দিকে রওনা হই। এই যে এখানে যে তাল গাছগুলো দেখতে পাচ্ছেন, এই তাল গাছগুলোতে নাকি এর আগে অনেক জিন পরি এগুলো নাকি থাকতো। তো অনেক আগের কথা সেগুলো, এখন আর সেসব এখন মানুষের ভয়ে এই জিন পরিগুলো এখানে আর থাকে না, অন্য জায়গায় চলে গেছে। তারা এখন মানুষের ভয়ে পালিয়েছে। এর আগে জিনের ভয়ে মানুষ পালাতো, এখন মানুষের ভয়ে জিন পালাইছে। তো এই আর কি আমাদের গ্রামের এই তাল গাছের ঘটনা। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। ওই যে পাঁচটা তাল গাছ দেখতে পাচ্ছেন, ওই পাঁচটা তাল গাছে আগে অনেক ভূত থাকতো। সকালের দিকে আমাদের এই মাঠের সাইডে অনেক মানুষ হাঁটতে আসে, যেমন এই যে এই দুইজনও হাঁটতে এসেছে।
তো এই যে আমার পিছনে যে দুইজন দেখতে পাচ্ছেন, এরা হাঁটতে এসেছিল এই মাঠের এই সাইডে। এই মাঠের এই সাইডটা আসলে অনেক সুন্দর, তো সেজন্য ফাঁকা জায়গায় অনেকে হাঁটতে আসে। এই যে পিছনে আবার দেখতে পাচ্ছেন যে এই যে এই জমিটা ঘেরা হয়েছে, কুঞ্চির বাঁশের কুঞ্চির বেড়া লাগানো হয়েছে। আমরা বেড়া বলে থাকি, আমাদের এইদিকে বেড়া বলে সাধারণত। এই জমিতে কালাই বোনা হয়েছে, তো এই কালাই রাস্তার ধারে যেহেতু, সেহেতু ছাগলে খেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আর কি ঘেরা হয়েছে সুন্দরভাবে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে একটা বাড়ি তৈরি করা হচ্ছে। এই বাড়িটা সম্পূর্ণ মাঠের ভিতরেই, সেজন্য এখনো বাড়িতে লোক আসেনি, আসবে হয়তো পরে। এই যে এই জমিতে কৃষক কি সুন্দর করে তার ধান পরিচর্যা করে, কত মেহনত করে সে তার ধানের জমিতে শ্রম দেয়, পরিশ্রম করে, অনেক যত্ন করে সে ফসল ফলায়। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস যে ধানগুলো পরিপক্ক না হতেই ধানগুলো সব মাটির সাথে পড়ে গেছে। এখন এই ধানগুলো আর বেশি পরিপক্ক হবে না, ধানগুলোতে বেশি দানা হবে না, এই আর কি। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কাকতাড়ুয়া বানিয়ে রেখেছে, যাতে পশু পাখি অথবা পাখি এগুলো এই জমিতে না আসে, যাতে মানুষ ভেবে ভয় করে তারা পালিয়ে যায়। ওই যে দেখুন কাকতাড়ুয়াটি মানুষের মতো লাগছে অনেকটাই। আর এই যে এখানেও আছে তিনটি তাল গাছ। আজকে আবহাওয়াটা মেঘলা মেঘলা আবহাওয়া, সূর্য উঠছে আবার ডুবে যাচ্ছে, মেঘে ঢেকে যাচ্ছে। তো আমাদের মাঠের পরিবেশটাই এরকম, যেখানে এক জোড়া স্যান্ডেল রেখে একজন কৃষক তার জমিতে গিয়েছে। আর আমাদের এইদিকে রাস্তার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইটা, এটা আমরা বলে থাকি আকন্দ গাছ। আপনারা কে কি বলেন সেটা অবশ্যই জানাবেন। এই গাছের কিন্তু অনেক উপকারিতা রয়েছে। যেমন যদি কোনো জায়গায় ব্যথা হয়, যদি আপনার হাত পায়ে লাগার কারণে ব্যথা হয়, তাহলে এই গাছের পাতার সাথে একটু সরিষার তেল লাগিয়ে একটু হালকা গরম করে যদি আপনি সেই জায়গায় একটু লাগান, তাহলে কিন্তু আপনার ব্যথা কমে যাবে। এটা এটা একটি ঔষধি গাছ, তাই এই গাছগুলো অনেক দিন ধরে আমরা দেখছি যে রাস্তার পাশে আছে, আমরা সেই ছোটোবেলা থেকেই দেখছি। এই গাছের আবার একটা ফল হয়, যেটা চাপ দিলে মানে ফটফট শব্দ হয় এবং ফুটে যায় সেই ফলগুলো। তো ফলগুলো এখনো হয়নি, এখন এই যে ফুল আছে আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর ফুল আছে এই গাছগুলোতে এখন। তো এখনো ফল আসতে এই গাছগুলোতে অনেক দেরি আছে। তো আজকের আবহাওয়াটি মেঘলা মেঘলা একটু আবহাওয়া, যার কারণে পরিবেশটা সম্পূর্ণ ক্লিয়ারভাবে ফুটে উঠছে না ক্যামেরাতে। তো যতটুকু ফুটে ওঠে ততটুকুই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এরকম মেঘলা আবহাওয়া আর কয়েকদিন থাকবে, হয়তো আরও দুই দিন থাকবে, তারপর থেকে আবার আবার আগের মতো আবহাওয়া আমরা দেখতে পাবো। আর এবছরে হয়তো এটাই বৃষ্টির শেষ, আর হয়তো আমরা বৃষ্টি দেখতে পারবো না, কারণ সামনে শীত মৌসুম চলে আসছে। কিটা দাদা, তোমরা দুইজন যাই কি করো এখানে? ওই যে ওই মাঠে দুইজন তো ভালোই মিল। তো ওই যে আমার একটা দাদা গেল, ওই দাদাদের জমি আছে ওই মাঠে। তো দাদা আর দাদি দুইজন যে এসে রাস্তার ধারে বসে পাহারা দেয় মাঝে মাঝে। হুম, তাদের ভিতরে খুবই ভালো মিল আছে। এই যে পিছনে একটা কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু পাতা ভেঙে ভেঙে গাছটা কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে। তো এই গাছ থেকে পাতা পেড়ে মানুষ ছাগলের জন্য নিয়ে যায়, যার কারণে গাছটায় আর পাতা নেই। তারপরেও কিন্তু পাতা ভাঙার কারণে আরো বেশি পাতা হয়েছে মনে হচ্ছে, ঝাঁকড়া ঝাঁকড়া অবস্থা, আরো বেশি পাতাই হয়েছে পাতা ভাঙার কারণে, যেটা বোঝা যাচ্ছে। এই যে সূর্য মামা উকি দিয়েছে, এই যে সূর্য মামা। এখন আমাদের পরিবেশটা আগের থেকে পরিষ্কারভাবে দেখা যাবে। তো চলুন আপনাদেরকে একবার আমাদের এই দৃশ্যটা ঘুরে দেখাই। এই যে কত সুন্দর লাগছে এখন, সূর্যের আলোয় পরিবেশটা আলোকিত হয়ে গেছে। এই যে আসলে সূর্যের আলোয় আমাদের পরিবেশটা এখন পুরোটাই আলোকিত। তো এই সূর্যের অপেক্ষায় আমি ছিলাম এতক্ষণ, তো পরিশেষে আমি সূর্যের দেখা পালাম পরিশেষে আমি সূর্যের দেখা পেলাম এবং পরিবেশটা আরো সুন্দরভাবে দেখাতে পারলাম আপনাদের। তাই তো দেখছি সবই পড়ে গেছে। এই এই ধানগুন পড়েনি কেন? ওই যে ওই যে স্যান্ডেল ছিল।
কেন?
জি,
সব পানি দিয়ে
পানিও তো মেলায় হয়ে গেছে, এত পানি কখন হইল? আমাদের এই রাস্তাতে গাড়ির কিন্তু অনেক সংকট। আমরা যদি এই রাস্তা থেকে এই সাইডে যদি মড়কা বাজার আছে, মড়কায় যেতে চাই, তাহলে কিন্তু সেরকম গাড়ি পাওয়া যায় না। ভ্যানের জন্য আমাদের অনেকটাই অপেক্ষা করতে হয়। আবার ওই পাশে আছে চোখতোলা বা গাংনি, এই গাংনিতে যেতে গেলেও কিন্তু আমরা গাড়ি পাই না ঠিক মতো। গাড়ির জন্য আমাদের অনেক অপেক্ষা করা লাগে। আর যাদের মোটর সাইকেল আছে তাদের অনেক সুবিধা, তারা যখন তখন ইচ্ছা মতো বাজারে যেতে পারে, সব জায়গায় যেতে পারে। এই যে এই গাছটায় পাতা ভাঙা হয়েছে, তো পাতা ভাঙার কারণে মনে হচ্ছে যে পাতা আরও বেশি বের হয়েছে। তাহলে এখন বোঝা গেল যে যে যদি গাছে পাতা ভাঙা যায় কাঁঠাল গাছে, তাহলে সেই গাছে পাতা কিন্তু আরও বেশি পরিমাণে বের হবে। যে এই গাছটাতেও পাতা অনেক বেশি পরিমাণে বের হয়েছে। আর এই যে অবস্থাটা দেখুন, ধানের কি অবস্থা। কৃষক তার জমিতে অনেক পরিশ্রম করে ফসল ফলায়, কিন্তু যখন এই ধানগুলো ভালো ফলন দেয় না, তখন কিন্তু কৃষকের মন খারাপ হয়ে যায়। এখনকার অবস্থাটা অনেক খারাপ, কৃষকের মনও এখন কিন্তু খারাপ। কারণ হচ্ছে সে অনেক পরিশ্রম করে ফসল ফলায়, সে ফসল যদি এভাবে সব কিছু মাটির সাথে পড়ে যায় কিন্তু ভালো ফলন হবে না। ভালো ফলন না হলে তো কৃষক লাভবান হবে না, তার কষ্টগুলোই বৃথা যাবে, বৃথা কষ্ট। এখন চাষাবাদে কিন্তু অনেক টাকা লাগে, টাকা তো যাই, তার সাথে কৃষকের শ্রম তো আছেই।
টাকা পয়সাও যাবে, আবার তার শ্রমটাও বৃথা যাবে, কিন্তু ভালো ফলন পাবে না সে, কারণ ধানগুলো এখন পুষ্ট হয়নি, পরিপক্ক হয়নি, তার আগে পড়ে গেছে। আর পড়ে গেলে কিন্তু সেই জিনিসটা আর পরিপক্ক হয় না। তো এই আর কি আমাদের এই যে এই ধানটা দেখুন, এই ধানটা কিন্তু এখনও পড়েনি, এখন সামনে পড়বে কি না সেটা বলা যাচ্ছে না, কারণ যদি আবার বৃষ্টি ঝড় হয় তাহলে কিন্তু এগুলো পড়ে যাবে। তো আমাদের এই গ্রামের সকালবেলার যে প্রাকৃতিক দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি সেগুলো নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে। আমাদের এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আপনারা যদি একটু কমেন্টে বলে যান, তাহলে আমি কিন্তু আরও উৎসাহ মোটিভেটেড হব ভিডিও বানানোর জন্য এবং আপনাদের উপহার দেওয়ার জন্য। এই যে এখানে একটা কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন, দেখুন কি পরিমাণে পাতা এই গাছে আছে। এই গাছে কিন্তু পাতা এখনও ভাঙা হয়নি, এই গাছটায় পাতা বিক্রি করে না হয়তো, সেজন্য অনেক মানে ঝোপালো একটি গাছ। এই যে সামনে বানিয়াপুকুর গ্রাম, আমি আর ওইদিকে এখন যাব না, একটু দেখাই আপনাদের। এই যে সামনে বানিয়াপুকুরের গ্রাম। তো আমি আবার ব্যাক করলাম আমাদের গ্রামের দিকে। তো যেতে যেতে আরও অনেক কিছু আপনাদের দেখাবো। এই যে সুন্দর রাস্তা, আমাদের রাস্তাটা আসলে অনেক সুন্দর। আমরা বিকেলে প্রায় এই রাস্তায় ঘুরতে আসি। এই যে গাছটা অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে এই গাছটা। এই যে এই ধানগুলো পড়ে গেছে মাটির সাথে। এই যে এই শ্যালো মেশিন আছে এখানে একটি, এই শ্যালো মেশিন থেকে পানি তুলেই এই ধানগুলোতে পানি দেওয়া হয়। এই যে পেঁপে গাছ একটা রাস্তার পাশে, পেঁপে ধরেছে কয়েকটা, খুব বেশি না। পেঁপে গাছটা আসলে তেমন সতেজ না, সেজন্য আর কি অল্প পেঁপে ধরেছে। যাক, এই দৃশ্যটাও কিন্তু অনেক সুন্দর। সূর্য ওঠার পর পরিবেশটা অনেক ঝলমলে লাগছে এখন, আগের চেয়ে এখনকার পরিবেশটা অনেক সুন্দর লাগছে। তো আমি চলে যাচ্ছি আমাদের গ্রামের দিকে। যেতে যেতে এই দৃশ্যগুলো আবার আমাদের চোখে পড়বে একবার। এই যে সেই তাল গাছ। তো আমি এই তাল গাছের কয়েকটা ছবি তুলে নিই, এখন ছবি তুলে রাখি কয়েকটা।
এখন পুরো মাঠটা জুড়েই ধানের চাষাবাদ। এখন ধান ছাড়া অন্য কোনো ফসল তেমন দেখতে পাওয়া যায় না, কারণ এখন মৌসুমটা হচ্ছে ধানের। আমাদের এলাকায় বেশিরভাগ ধান চাষই করা হয়, কারণ হচ্ছে এখানে মাটিটা হচ্ছে এঁটেল মাটি। এঁটেল মাটিতে ধান ছাড়া অন্য কোনো ফসল খুব ভালো হয় না। যদি বেলে মাটি হয় তাহলে আবার সব ধরনের ফসল সবজি চাষাবাদ করা যায়। যেহেতু আমাদের এঁটেল মাটি, তাই ধান চাষটাই প্রধান আমাদের। এই যে খেজুর গাছটায় অনেক ডেগো বলি আমরা যেটাকে, অনেক ডেগো আছে। এগুলো পরিষ্কার করতে হলে আমাদের অনেক পরিশ্রম করতে হবে। তারপরেও এই কাজগুলো আমরা করব আশা করছি। এই গাছ থেকে অনেকটা রস পাওয়া যাবে, কারণ হচ্ছে এই যে পূর্ব দিকে যে সূর্য ওঠে, এই সূর্যটা পুরোটাই এই গাছে লাগছে। আর যেই গাছে সূর্য লাগবে পুরোটাই, সেই গাছ থেকে রস বেশি পাওয়া যায়। সেজন্য আমরা চেষ্টা করব এই দুইটা গাছ অন্তত ঝোড়ার। এই দুইটা গাছ ঝরলে আমরা অনেকটাই রস পাবো। এই যে এটা হচ্ছে আমাদের গ্রামে যাবার প্রথমে এই বাড়িটা বাঁধে। এই বাড়িটা হচ্ছে আমাদের গ্রামের প্রথম বাড়ি। এই বাড়িটা হচ্ছে আমাদের ইবাদত দাদার। তো সে তার বাড়ির চারপাশটা অনেক সুন্দর করে রাখে, ঝোড়ঝাড় সবসময় পরিষ্কার করে রাখে। আর এই যে সুন্দর একটা গেট আছে, আর এই গেটের পাশে একটা জবা ফুলের গাছ আছে। এই গাছটাতে যখন ফুল ফোটে, এখন ফুলের বয়স হয়ে গেছে তো সেজন্য গাছটা অনেক নোংরা লাগছে, কিন্তু যখন প্রথম ফুল ফোটে তখন অনেক সুন্দর লাগে তার এই বাড়ির পরিবেশটি। সে মুরব্বী মানুষ হলেও সে কিন্তু তার বাড়িটা অনেক পরিষ্কার করে রাখে, যেরকমটা আসলে অনেকে পারে না। আর এই যে এখানে ধান ক্ষেতগুলো দেখছেন আপনারা, যে এই ধানগুলো পড়ে গিয়েছিল, তারপরে সেই কৃষক তার বুদ্ধি করে মাথা খাটিয়ে এসে এই কুসুরের মতো ঝাড় করে একসাথে বেঁধে রেখেছে, যাতে আর গাছগুলো পড়ে না যায়। মানে সব গাছগুলো যেহেতু এক বাঁধনে আছে, সেহেতু এগুলোর আর পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। একটা পরিবার যদি সবাই সবাই এভাবে বাঁধনযুক্ত হয়ে থাকে, সেই পরিবারটাকে কিন্তু কেউ দমাতে পারবে না চেষ্টা করলেও। এই যে এটা হচ্ছে আমাদের পুল বলতাম আমরা। এই পুলে আমরা এর আগ ছোটোবেলায় দেখতাম আমার আব্বারা অনেক মাছ ধরতো, আমার আব্বা ছোট আব্বা এরা অনেক মাছ ধরতো এই পুলে। এই পুলে হচ্ছে এই যে এই উপর মাঠের পানিগুলো এই দিক দিয়ে আসে, এসে এই যে বিলে চলে যায়। এই দিক দিয়ে বিলে অনেক মাছ হয়, যে ভিডিও আমি এর আগে আপনাদের দেখিয়েছিলাম। এই যে আমাদের একটা খেজুর গাছ আছে, আমরা এই খেজুর গাছটা ঝুড়েছি। এই খেজুর গাছটা থেকেও আশা করা যায় রস পাওয়া যাবে। খেজুর খেজুর গাছটা অনেক ঝোপালো আছে।
আমার ভিডিও করো।
এই কি মাছ পাইছে?
তেলাপিয়া। ভিডিও করো কেন তুমি? হ্যাঁ, তোমার আইডি দেখাও একটু, দেখাও।
দেখাবো না,
লাইক দিব না।
লাইক দিতে হবে না তোকে। এ কি সোয়েল এত বড়? বেলজিয়াম। এইডি ওইডি হেভি বড় আগে। বাহ বাহ বাহ। তো আমরা চলে এসেছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে। এই যে এখানে আমাদের বাড়ি। তো ভিডিওটি আজকে আর নয়, ভিডিওটি ভিডিওটি আজকে আমরা এখানে শেষ করব। এতক্ষণ আপনারা যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সবার সুস্বাস্থ্য কামনা করেই আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।